Welcome to EduTaxNiranjan YouTube channel. গত 27শে মে 2025 Income Tax Department, Central Board of Direct Tax থেকে প্রেস রিলিজ করা হয়েছে, যে প্রেস রিলিজে বলা হয়েছে যে ইনকাম ট্যাক্স ফাইলিংয়ের due date 31শে জুলাই 2025 থেকে এক্সটেনশন করে করা হয়েছে 15 সেপ্টেম্বর 2025, 15ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত ডেটটা এক্সটেনশন করা হয়েছে। আপনারা সকলেই জানেন, জেনারেলি এপ্রিল থেকে ট্যাক্স ফাইলিং শুরু হয়, ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইলিং শুরু হয়। এই AY 25-26-এ মে মাস প্রায় শেষের পথে, এখনও কিন্তু অ্যাসেসমেন্ট ইয়ার 25-26 ইনকাম ট্যাক্স পোর্টালে আপডেট হয়নি। তার জন্য আমরা কিন্তু ট্যাক্স ফাইল করতে পারছি না, প্রায় 2 মাস পিছিয়ে গেল। সে কারণেই এখন ডেটটা কিন্তু 15 সেপ্টেম্বর অবধি এক্সটেনশন করা হয়েছে। এবার কি কি কারণ দেখানো হয়েছে এই যে এক্সটেনশন করেছে, তার কারণ কি? কারণ হচ্ছে যে আমাদের ইনকাম ট্যাক্স পোর্টাল রয়েছে, সেই সিস্টেমে কিছু ডেভেলপমেন্ট করা হচ্ছে, অর্থাৎ কিছু সিস্টেমে কাজ করা হচ্ছে। কি কাজ করা হচ্ছে? যাতে আমরা অ্যাকুরেট রিপোর্টিং করতে পারি। পোর্টালে যে সমস্ত টিডিএস আপডেটের বিষয় থাকে এবং টিডিএস আপডেটের কাজ 31শে মে 2025 এর মধ্যে করতে বলা হয়েছে। টিডিএস যে সমস্ত এমপ্লয়ীদের কাটা হয় সেগুলো দেখা যাচ্ছে যে এখনও আপডেট হয়নি। ব্যাংকের টিডিএস হোক বা এমপ্লয়ার তরফ থেকে হোক, সেই সমস্ত টিডিএস জুন মাসের প্রথম দিকে আপডেট হয়। সেই কারণে যদি রিটার্ন ফাইল করা হয় তাহলে কিন্তু একটা মিসম্যাচের সম্ভাবনা থাকে। তাহলে টিডিএস আপডেট এর বিষয় এবং আমাদের যেটা পোর্টাল ছিল সিস্টেম ডেভেলপমেন্ট, পোর্টালের ডেভেলপমেন্টের কাজ চলছে যাতে আমরা সঠিকভাবে রিপোর্টিং পাই ইনকাম ট্যাক্স পোর্টালের এআইএস এবং টিআইএস এ। সেই কারণে এবার পিছিয়ে যাচ্ছে return filing starting date. Return filing যেটা 31শে জুলাইয়ের মধ্যে লাস্ট ডেট ছিল, due date, সেটা পিছিয়ে করা হচ্ছে 15 সেপ্টেম্বর 2025, অর্থাৎ 2025 15ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ট্যাক্স ফাইল করা যাবে। সম্ভবত জুন মাসের দিকে শুরু হয়ে যাবে ট্যাক্স ফাইলিং। এই হচ্ছে প্রেস রিলিজের মূল বিষয়। Thanks for watching this.